বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, জুবাইরপন্থীদের ৩৪ জনের নামে মামলা, সাদপন্থীদের বিরুদ্ধে বিক্ষোভ। জুবাইরপন্থীদের হামলায় সাদপন্থীদের ৫ জন সাথী আহত হওয়ার ঘটনায় ঢাকার টঙ্গী পশ্চিম থানায় ৩৪ জনকে শনাক্ত করে মামলা করা হয়েছে। মামলার প্রতিবাদে আজ বাদ জুমা জিএমপির ডিসি দক্ষিণ কার্যালয়ের সামনে বিক্ষোভের ডাক দিয়েছে জুবাইরপন্থীরা। তবে বর্তমানে তুরাগ নদীর দুই তীরে দুই পক্ষ অবস্থান নিয়ে শক্তি বৃদ্ধি করছে। এরপর জানাবো, দেশের অধিকাংশ মানুষ জুলাই অভ্যুত্থান ভুলে যেতে বসেছে বললেন সারজিস আলম। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, দেশের অধিকাংশ মানুষ জুলাই অভ্যুত্থান ভুলে যেতে বসেছে বলেই খুনিদের নামে এখনও মিছিল ও স্লোগান হচ্ছে। এদিকে বঙ্গবন্ধু হলের নাম ফলক ভাঙলেন শিক্ষার্থীরা, নতুন নাম বিজয় ২৪ হল। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম পরিবর্তন করেছে শিক্ষার্থীরা। হলটির নতুন নামকরণ করা হয়েছে বিজয় ২৪। এবারে জানাবো, রাগের বশে গভীর রাতে শিশুকে পানিতে ফেলে দেয় মা, অতঃপর টাঙ্গাইলের বাসাইলে ২ বছরের শিশু সন্তান হত্যার অভিযোগ উঠেছে তার মায়ের বিরুদ্ধে। বৃহস্পতিবার দিবাগত রাত ৩:৩০টার দিকে বাসাইল পূর্ব মধ্যপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহত শিশু মোহাম্মদ আলী ২ বাসাইল পূর্ব মধ্যপাড়া এলাকায় ইব্রাহিম আলীর ছেলে। এবারে জানাবো, ছাত্র জনতার শক্তির কাছে স্বৈরাচারীরা পরাজিত হবেই বললেন মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, স্বৈরাচারীরা যদি মনে করে থাকেন পুনরায় ক্ষমতায় এসে স্বৈরাচার কায়েম করবে, তবে তারা বোকার স্বর্গে বসবাস করছে। এদেশের ছাত্র জনতার শক্তির কাছে স্বৈরাচারীরা পরাজিত হবেই। এবং সর্বশেষ জানাবো, আবু সাইদ হত্যা মামলার আসামিদের গ্রেপ্তারে পুলিশকে আলটিমেটাম। কোটা আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বেরোবি শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলার আসামিদের গ্রেপ্তারের দাবিতে পুলিশকে আলটিমেটাম দিয়েছে শিক্ষার্থীরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। জুবাইরপন্থীদের ৩৪ জনের নামে মামলা, সাদপন্থীদের বিরুদ্ধে বিক্ষোভ। জুবাইরপন্থীদের হামলায় সাদপন্থীদের ৫ জন সাথী আহত হওয়ার ঘটনায় টঙ্গী পশ্চিম থানায় ৩৪ জনকে শনাক্ত করে মামলা করা হয়েছে। মামলার প্রতিবাদে আজ বাদ জুম্মা জিএমপির ডিসি দক্ষিণ কার্যালয়ের সামনে বিক্ষোভের ডাক দিয়েছে জুবায়েরপন্থীরা। বর্তমানে তুরাগ নদীর দুই তীরে দুই পক্ষ অবস্থান নিয়ে শক্তি বৃদ্ধি করছে। শুক্রবার ১৩ ডিসেম্বর এসব তথ্য জানা গেছে। সাদপন্থীদের মিডিয়া সমন্বয়ক মোহাম্মদ সাইম কালবেলাকে বলেছেন, গতকাল বৃহস্পতিবার জুবায়েরপন্থীদের হামলায় আমাদের ৫ জন সাথী আহত এবং একটি গাড়ি ভাঙচুর হয়েছে। এই ঘটনায় আমাদের সাথী শিহাবুদ্দিন বাদী হয়ে টঙ্গীর পশ্চিম থানায় ৩৪ জনকে শনাক্ত এবং বেশ কয়েকজনকে অজ্ঞাতনামা আসামি করে একটি মামলা দায়ের করা হয়েছে। গোপনীয়তার স্বার্থে আসামিদের নাম প্রকাশ করা সম্ভব নয় বলে জানান তিনি। এ বিষয়ে শুরায়ে নিজামের জুবায়েরপন্থী মিডিয়ার সমন্বয়কারী হাবিবুল্লাহ রায়হান কালবেলাকে বলেছেন, সাদপন্থীদের মিথ্যা মামলার প্রতিবাদে আজ বাদ জুমা গাজীপুর মেট্রোপলিটন পুলিশের দক্ষিণ বিভাগের উপকমিশনার কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল এবং মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে স্মারকলিপি দেওয়া হবে। টঙ্গী পশ্চিম থানার officer in charge OC Iskandar Habibur Rahman কালবেলাকে বলেন, সাদপন্থীদের দেওয়া একটি মামলা হয়েছে, শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে সব ধরনের চেষ্টা অব্যাহত রয়েছে। গতকাল বৃহস্পতিবার টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দান এলাকায় হামলা চালিয়ে সাদপন্থীদের গাড়ি ভাঙচুরের অভিযোগ ওঠে মাওলানা জুবায়েরের অনুসারীদের বিরুদ্ধে। এই ঘটনায় সাদপন্থীদের ইজতেমা আয়োজক কমিটির মুরব্বী মাওলানা বশির ৫২, মাওলানা আতাউর ৫৪, রেজা আরিফ ৫৫, প্রকৌশলী মহিবুল্লাহ ৬০ ও হাজী মনিরম ৫৫ বেশ কয়েকজন আহত হয়েছেন। পরে তাদের উদ্ধার করে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। ২০২৫ সালে অনুষ্ঠিত বিশ্ব ইজতেমা উপলক্ষে বিবাদমান দুই আয়োজক গ্রুপের মধ্যে বিরোধ এখনও নিষ্পত্তি হয়নি। ইতিমধ্যে শুরায়ে নেজাম তাদের জোর ইজতেমা সম্পন্ন করেছে। আগামী ২০শে ডিসেম্বর সাদপন্থীদের জোর ইজতেমা শুরু হওয়ার কথা রয়েছে। এই অবস্থায় জুবায়েরপন্থীরা ময়দান না ছাড়ায় সাদপন্থীরা ময়দানে আসতে পারছে না। দেশের অধিকাংশ মানুষই জুলাই অভ্যুত্থান ভুলে যেতে বসেছে সারজিস আলম। শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠন সারজিস আলম বলেছেন, দেশের অধিকাংশ মানুষই জুলাই অভ্যুত্থান ভুলে যেতে বসেছে বলেই খুনিদের নামে মিছিল ও স্লোগান হয়। শুক্রবার ১৩ ডিসেম্বর রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আয়োজিত চাঁপাইনবাবগঞ্জ ফোরামের এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সারজিস আলম বলেন, অনেক ত্যাগের মাধ্যমে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানেও ব্যক্তি স্বার্থের জন্য অনেকেই কাজ করছেন। পরিস্থিতি উত্তরণে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে সমালোচনা করে তিনি বলেছেন, শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে উত্তরবঙ্গের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে অবিচার করা হয়েছে। আমাদের উচিত হবে এগুলো পুনরায় মূল্যায়ন করে তারপর আমাদের অগ্রগতিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া।
বঙ্গবন্ধু হলের নাম ফলক ভাঙলেন শিক্ষার্থীরা, নতুন নাম বিজয় 24। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পবিপ্রবি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম পরিবর্তন করেছে শিক্ষার্থীরা। হলটির নতুন নামকরণ করা হয়েছে বিজয় 24। 12 ডিসেম্বর বৃহস্পতিবার রাতে বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা নিজেদের উদ্যোগে নামফলক ভেঙে নতুনভাবে বিজয় 24-এর নাম সংযুক্ত ব্যানার টাঙিয়ে দেন। এ ব্যাপারে শিক্ষার্থীদের মধ্যে পুষ্টি ও খাদ্যবিজ্ঞান অনুষদের ফরিদুল ইসলাম বলেন, খুনি ও ফ্যাসিস্ট হাসিনা তার সকল কাজকে জায়েজ করতে তার নাম জুড়ে দিয়েছিল। সাধারণ শিক্ষার্থীদের উদ্যোগে আজ আমরা এই ফ্যাসিস্টের প্রতীককে উপড়ে দিতে সক্ষম হয়েছি। সেই সাথে জুলাই বিপ্লবের শহীদ, আহত ও ভাইদের স্মরণে বিজয় 24 নামকরণ করেছে। এছাড়াও আইন এবং ভূমি প্রশাসন অনুষদের শিক্ষার্থী নুরনবী সোয়ান বলেছেন, আমাদের চূড়ান্ত বিজয় এসেছে জুলাই বিপ্লবের মাধ্যমে। সামনে আমাদের অনেক কাজ বাকি রয়েছে, আমরা কেন জুলাইকে যেন না ভুলি, সকল কাজ যেন জুলাইয়ের চেতনায় করতে পারি, তাই আমরা শিক্ষার্থীরা এই হলের নাম দিয়েছি বিজয় 24 হল। উল্লেখ্য, 5ই আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতনের পর থেকে অনেক সরকারি স্থাপনের নাম বিজয় 24 রাখা হচ্ছে। তার পরিপ্রেক্ষিতে বঙ্গবন্ধু হলের নতুন নাম বিজয় 24 রাখা হয়েছে। এছাড়া গত নভেম্বরে 18 তারিখ বঙ্গবন্ধু হলের নাম দাপ্তরিকভাবে পরিবর্তনের জন্য প্রায় 2.5 শতাধিক শিক্ষার্থী স্বাক্ষর সম্বলিত একটি আবেদন বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে জমা দেওয়া হয় এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন দাপ্তরিকভাবে নাম পরিবর্তনের আশ্বাস দেন। রাগের বশে গভীর রাতে শিশুকে পানিতে ফেলে দেয় মা। অতঃপর টাঙ্গাইলের বাসাইলে 2 বছরের শিশু সন্তান হত্যার অভিযোগ উঠেছে তার মায়ের বিরুদ্ধে। বৃহস্পতিবার 12 ডিসেম্বর দিবাগত রাত 3:30টার দিকে বাসাইল পূর্ব মধ্যপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহত শিশু মোহাম্মদ আলী 2 বাসাইল পূর্ব মধ্যপাড়া এলাকার ইব্রাহিম আলীর ছেলে। স্থানীয়রা জানায়, বাসাইল পৌর এলাকার পূর্ব মধ্যপাড়া গ্রামের ইব্রাহিমের 2 বছরের শিশু ছেলে মোহাম্মদ আলীকে রাত 3টার পর ঘরে পাওয়া যাচ্ছিল না। আশেপাশে লোকজন বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করে ভোরে বাড়ির পাশে একটি পুকুর থেকে শিশুটির লাশ উদ্ধার করা হয়েছে। স্থানীয়দের জিজ্ঞাসাবাদে শিশুটির মা হীরা বেগম স্বীকার করেছেন, রাগের বশে শিশুটিকে রাত 3টার দিকে পানিতে ফেলে দেন তিনি। হীরা বেগমের সঙ্গে কথা বলে জানা গেছে, এ সময় আমার হিতাহিত কোনো জ্ঞান ছিল না, কিভাবে হয়ে গেল কিছুই বুঝতে পারিনি। বাসাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জালাল উদ্দিন জানান, খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে, এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। ছাত্র জনতার শক্তির কাছে স্বৈরাচাররা পরাজিত হবেই মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, স্বৈরাচারেরা যদি মনে করে পুনরায় ক্ষমতায় এসে স্বৈরাচার কায়েম করবে, তবে তারা বোকার স্বর্গে বসবাস করছে। দেশে ছাত্র জনতার শক্তির কাছে স্বৈরাচারেরা পরাজিত হবে। জুলাই আগস্টে নরসিংদী ছেলেরা Bangladesh এবং বিশ্বের ইতিহাসে স্থান করে নিয়েছে।
আজ পলাশ উপজেলা পৌর বিএনপির উদ্যোগে মঈন খানের প্রয়াত বাবা সাবেক খাদ্যমন্ত্রী এবং বিএনপির প্রতিষ্ঠাতা সদস্য আব্দুল মোমেন খানের 40তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভা ও দোয়া মাহফিলে এসব কথা বলেন তিনি। সভায় প্রধান অতিথি হিসেবে ছিলেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের পোস্ট ডক্টরাল গবেষক ও মঈন খানের মেয়ে ডক্টর মাহরিন খান, মঈন খানের স্ত্রী এবং মিলেনিয়াম ইউনিভার্সিটির চেয়ারপারসন রোকসানা খন্দকারের সভাপতিত্বে সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি এম এ সাত্তার, সম্পাদক অধ্যাপক সাইফুল ইসলাম, সিনিয়র যুগ্ম সম্পাদক বাহারুদ্দিন ভূঁইয়া, মিল্টন, সহসভাপতি আওলাদ হোসেন জনি, কানিজ ফাতেমা, সাংগঠনিক সম্পাদক আবু বকর সিদ্দিকী প্রমুখ।